দেখুন বন্ধুরা, আমি একটা ট্যাংরা মাছ এনেছি, শিম আলু দিয়ে বেশ ঝাল ঝাল করব। এটা শীতের সময় তো খেতে খুব ভালো হয়। দেখুন তেলটা কড়া গরম হয়ে গেছে, তেলটা দিচ্ছি। মাছটা মেখে নেব। এবার দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে মাছ দুটো আমার। এই দেখেন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এইতেই আরেকটু তেল দিয়ে দেব। জিরা ফোড়ন দিলাম। এবার আলু দিয়ে দিলাম। আলুটা আমি এবার এর মধ্যেই আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি জিরে ধনে বাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। একবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আমি বাটতে পারিনি, যেহেতু গুঁড়া দিয়ে দিয়েছি। এবার আমি সিমটা দিয়ে দেবো।
আর এই শীতের সময় ট্যাংরা মাছ দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে খুব ভালো লাগে খেতে। এবার টমেটোটা দিয়ে দিলাম। আমি একটু জল দিলাম, জল দিয়ে কষাবো এটা। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। আমি মাঝে মাঝেই শিম দিয়ে সব রকমের মাছের ঝোল করি, তা ট্যাংরা মাছটাই আমার কাছে বেশি ভালো লাগে। এটা বেশি একটা ঝোল হবে না, মাছটা তো আমি ভেজে রেখেছি। দেখুন এটা হয়ে এসেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়েই নামাবো। এবার ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেব। এইরকম শিম আলু আমি যেভাবে করছি এইভাবে ধনে পাতা দিয়ে করে একবার খেয়ে দেখবেন কি টেস্ট হয়। এবার আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, একবার দেখুন। দেখলে শীতের সময় এটা খেতে গরম গরম একদম ভাতে হেভি লাগে খেতে।